উপরে বান, উপরে বান। এটা হচ্ছে আপনার হইলো 110। যেমন জিনিস সেমন দাম চাইছে।
কোত্থেকে আনা হয়েছে মামা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া।
কত হইলে বিক্রি করবেন?
এইটা 20 হলে ছাড়বো।
20 হলে ছাড়বেন?
জি, 20-র নিচে ছাড়লে লস হবে। মানে এর 15 পর্যন্ত খরচ পড়েছে গ্রাম থেকে নিয়ে আসতে।
কেউ যদি আসে, কেউ যদি আপনার ফোন দিতে চায় তাহলে কি আপনার ফোন দিবে? আপনার নাম্বারটা বলেন। ও কত কেজি ওজন হবে এটার?
এটা 3.5 মণ।
3.5 মণ।
জি, 3.5 মণ ফিক্সড হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কতগুলা এরকম গরু আছে আপনার কাছে?
14টা আছে।
কতগুলা নিয়ে আসা হয়েছে, কতগুলা সেল হয়েছে?
একটা গরু সেল হয়েছে।
একটা সেল হয়েছে, আর বাকিগুলো সব আছে ওই পাশে এবং এই পাশে গুলো সব।
জি, বাকি সবই। ওইগুলো ভিডিও করলে করে দিই।
আসেন এদিকে। এ তো বিশাল বড় বড়। হ্যাঁ
এগুলা সব 150, এটা 160।
হ্যাঁ, তো সেই একেবারে লাল, ফার্স্ট ক্লাস। তো মানুষের ফার্স্ট পছন্দই তো হচ্ছে লাল, সবার পছন্দই তো হচ্ছে এখন লাল। লাল ছাড়া তো কেউ কিনতেই চায় না। হ্যাঁ এটাও, হ্যাঁ এটা সুন্দর।
এটা সুন্দর।
হ্যাঁ এটা তো খুবই সুন্দর লাগতেছে দেখতে,
জি জি, এটা দেখতে খুব সুন্দর।
খুবই সুন্দর। কিরকম এটার ওয়েট কিরকম হবে?
এটা হলো
110 কেজি, 110 কেজি।
110 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে একবার ছোট একটা ফ্যামিলি চাইলে ছোট একটা ফ্যামিলির জন্য বেস্ট, একেবারে খুব সুন্দর।
জি জি,
হ্যাঁ ঘুরে দেখান মামা একটু। হ্যাঁ এই তো দাঁতটা তো উঠছে তো না?
জি জি,
হ্যাঁ সবকিছু ঠিক আছে,
দাঁত আছে, বয়স আছে।
বয়স আছে। তাহলে আপনার হচ্ছে একটা সেল হয়েছে আর বাকি 13টা রইছে। মানে কেউ চাইলে আপনার নাম্বারে ফোন দিলে সে আপনার সাথে এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। আচ্ছা মামার নাম্বারটা একটু বলে দেন আবার।
0199, এই তোমারটা বলো।
7 01997229361।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইস্টার্ন হাউজিং। কত নাম্বার সেট এটা, কত নাম্বার গলি?
এটা 2 নম্বর গলি।
আচ্ছা যাই হোক, কেউ যদি ফোন দেয় এসে নিয়ে যেতে পারবেন।